হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস। আলহামদুলিল্লাহ, আপনারা চেয়েছেন বিধায় হয়েছে। আমি এখন আছি আমাদের পাহাড়তলি ব্রাঞ্চ থেকে। পাহাড়তলি সিরিয়া মার্কেটের অপোজিটে শিউলি পেট্রোল পাম্পের পাশে আমাদের অফিস। দেখেন, যারা জমি কিনতে চান, বিক্রি করতে চান, চলে আসুন। পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে চলে আসুন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, চলে আসুন। ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকারের জন্য। আমাদের অফিস দেখেন, একদম ফ্রন্ট সাইডে, একদম ফ্রন্ট সাইডে আমাদের সাইনবোর্ড দেখতে পারবেন। পাহাড়তলি সিরিয়া মার্কেট, সিরিয়া মার্কেট শিউলি পেট্রোল পাম্পের পাশে হানিমুন টাওয়ারের বিল্ডিংয়ের তিনতলা, একদম ফ্রন্ট সাইডে দেখেন। রাস্তা থেকে আপনি আমাদের বিল্ডিং, আমাদের অফিস দেখতে পারবেন। যারা আমাদের সাথে পার্টনারশিপে কাজ করতে চান, এখনই যোগাযোগ করুন, এখনই কল করুন। অফিসে আসবেন, অফিস থেকে আপনাদেরকে নিয়ে গিয়ে জমি দেখাবে, বিল্ডিং দেখাবে, অ্যাপার্টমেন্ট দেখাবে, আপনি যাই চান তাই দেখাবে। যদি আপনার বাজেট, লোকেশন প্রতি বাজেটটাকে আমরা আপনাকে অবশ্যই দিতে পারবো ইনশাআল্লাহ। ভিডিওটি সবার মাঝে শেয়ার করেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং অ্যাপার্টমেন্টের আপনাদেরকে সন্ধান দেবে। কিনতে চাইলে কিনে দেবে, বিক্রি করতে চাইলে বিক্রি করে দেবে। আর যারা বিক্রি করতে চান, আমাদের মাধ্যমে আপনি অবশ্যই বিক্রি করতে পারবেন। মিডিয়া ভাইয়েরা যারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। এক টেবিলে বসে আমাদের সাথে ব্যবসা করবেন আপনি। ব্যাংক লোনের কারণে একটি বিল্ডিং বিক্রি হবে চট্টগ্রাম অলঙ্কার সাগরিকা থেকে একটু ভিতরে। জমির পরিমাণ 3 কাঠা, জমির পরিমাণ 3 কাঠা, ফাউন্ডেশন 6তলা, সিডিআর প্ল্যান 6তলা, 2020 সালের বিল্ডিং, 3তলা কমপ্লিট, 4তলার কলম করা আছে, 4তলার কলম করা আছে। যারা কিনতে চান জানুয়ারির মধ্যে যারা লেনদেন করতে পারবেন, একদম 2 কোটি 45 লক্ষ টাকা একদম। আমাদের হাতে ছোট বড়, ছোট বড় মাঝারি অ্যাপার্টমেন্ট, বিল্ডিং, জমি অনেক আছে, অসংখ্য আছে। আপনার কি লাগবে, আপনাদের কি লাগবে, সময় নষ্ট না করে চলে আসুন। আপনার কি লাগবে, আপনাদের কি লাগবে, সময় নষ্ট না করে চলে আসুন অফিসে। যারা টোকেন বায়না করে, রেজিস্টার্ড বায়না করে জমি বিক্রি করতে চান, আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করে জমি বিক্রি করতে চান, টোকেন বায়না করে, রেজিস্টার্ড বায়না করে আপনারা অবশ্য করতে পারবেন আমাদের মাধ্যমে। আপনার টাকার লাইবিলিটি, আপনার টাকার গ্যারান্টি আমাদের কোম্পানি নেবে ইনশাল্লাহ। ছোটো ছোটো বিনিয়োগ করে বেশি টাকা ইনকাম করবেন, চলে আসুন RSC প্রপার্টির অফিসে। হক হালালভাবে ইনকাম করবেন, হক হালাল সহিভাবে ইনকাম করবেন ইনশাল্লাহ। ভিডিওটি সবার মাঝে শেয়ার করেন যেন সকলের উপকার আসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি RSC প্রপার্টির একজন ম্যানেজমেন্ট, একজন প্রতিনিধি মোহাম্মদ রায়হান। সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান দিতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।